উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক জননেতা সারজিস আলম। এখন বক্তব্য রাখবেন সারজিস আলম।
মুন্সিগঞ্জের সংগ্রামী সহযোদ্ধারা, জুলাই পরবর্তী নতুন বাংলাদেশে দেশ গড়তে আমরা এই জুলাই পদযাত্রায় বের হয়েছি। আমরা আজকে আপনাদের বীরের মুন্সিগঞ্জে এসেছি। আমাদের চরের সাহসী সন্তানদের মুন্সিগঞ্জে এসে উপস্থিত হয়েছি। সংগ্রামী সহযোদ্ধারা, আমাদের এই বাংলাদেশ পরিপূর্ণ ফ্যাসিবাদ মুক্ত তো হয়নি, বরং ফ্যাসিস্টদের দোসর মুক্ত স্বাধীন বাংলাদেশ হতে এখনো অনেক পথ বাকি। আমাদের ঐক্যবদ্ধভাবে সেই পথ পাড়ি দিতে হবে। আমরা কিছুদিন আগে যখন গোপালগঞ্জে যাই, আমরা ভেবেছিলাম আমাদের এই স্বাধীন বাংলাদেশের একটি অংশ, একটি জেলা ওই গোপালগঞ্জ। কিন্তু আমরা দেখলাম সশস্ত্র সন্ত্রাসীদের আস্তানা হয়ে উঠেছে এই গোপালগঞ্জ। সংগ্রামী সহযোদ্ধারা, শুধু গোপালগঞ্জ নয়, পুরো বাংলাদেশের যেখানে সশস্ত্র ফ্যাসিবাদের সন্ত্রাসীরা থাকবে, আমাদের ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে তাদেরকে প্রতিহত করতে হবে। সংগ্রামী সহযোদ্ধারা, একটা জিনিস মনে রাখতে হবে, তাদেরকে যদি আমরা জায়গা করে দেই, তাহলে আগামী বাংলাদেশে তারা এর চেয়ে বেশি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে। মুন্সিগঞ্জের সংগ্রামী সহযোদ্ধারা, বিভিন্ন রাজনৈতিক দলের সহযোদ্ধারা, ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের সহযোদ্ধারা, এই সন্ত্রাসী ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো মূল্যে আমাদের উপরে সশস্ত্র আক্রমণ চালানো জুলাই অভ্যুত্থানের নির্দেশদাতা, জুলাই অভ্যুত্থানের গণহত্যার নির্দেশদাতা, বিডিআর হত্যাকাণ্ডের নির্দেশদাতা, শাপলা গণহত্যার নির্দেশদাতা, দিল্লিতে বসে থাকা হাসিনাকে এই বাংলাদেশে এনে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা এই বাংলাদেশে হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেখে মরতে চাই। সংগ্রামী সহযোদ্ধারা, দেশের বাইরে বসে যারা দেশের বিভিন্ন জায়গায় গণহত্যা, সশস্ত্র হামলার পরিকল্পনা করছে, তাদের অচিরেই গ্রেফতার করে জুলাই সহযোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সংগ্রামী সহযোদ্ধারা, একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যে পথ চলা শুরু করেছি, এই পথ চলা সবচেয়ে বড় সিন্ডিকেটের বিরুদ্ধে, এই পথ চলা সবচেয়ে বড় ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে। আমাদের অসংখ্য বাধা আসবে, আমাদের ঐক্যবদ্ধভাবে সেই বাধা মোকাবেলা করতে হবে। আমরা বিশ্বাস করি আমাদের এই লড়াইয়ে আমাদের মুন্সিগঞ্জের সাহসী সন্তানেরা যেভাবে জুলাইয়ে রাজপথে লড়াই করেছে, আগামীর বাংলাদেশেও সেভাবে লড়াই করবে। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।